আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে কুরআন শিক্ষার এই ভিডিওতে আপনাকে স্বাগতম ও শুভেচ্ছা। সূরা আল বাইয়্যিনাহ আয়াত নাম্বার ৩ ও ৪। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। র জবর র, সিন ওয়াও পেশ সু, একালিফ পরিমাণ টেনে, কেননা এই যে পেশ, পেশের বামে যখন মদের হরফ এই যে ওয়াও, ওয়াও আসবে তখন ওই পেশযুক্ত হরফ বা বর্ণকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। এখানে সিনকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হবে। রসু, লাম মিম দুই পেশ লুম গুণা সহিত, লাম মিম দুই পেশ লুম, গুণা কেন করতে হবে? এই যে দুই পেশ, এটাকে তানবিন বলা হয়। তানবিনের বামে যখন মিম আসবে তখন তানবিনযুক্ত হরফকে মিমের সাথে মিলিয়ে পড়তে হয়, অর্থাৎ ঈদগাম করে পড়তে হয়। ঈদগাম আরবি শব্দ যার বাংলা হলো মিলিয়ে পড়া। আর মিমের সাথে যখন কোনো হরফ বা বর্ণকে মিলিয়ে পড়তে হয় তখন গুন্না করিতে হয়। তো এখানে গুন্না করতে হবে। গুন্না মানে মিমের গুন্না হলো দুই ঠোঁট বন্ধ করে নাকের বাসি থেকে গুনগুনিয়ে পড়া, যেমন লুম রসুলুম, মিম জের মি, রসুলুম মি, নুন লাম জবর নাল, এখানে যে আলিফ রয়েছে এর উচ্চারণ হবে না, নুন গিয়ে আল্লাহ শব্দের লামকে ধরবে, নুন লাম জবর নাল, লাম জবর লা, এক আলিফ পরিমাণ টেনে, আল্লাহ শব্দের লা এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। রসুলুম মিনাল্লাহ, হাজের হি, রসুলুম মিনাল্লাহি। আল্লাহ শব্দের যে লাম রয়েছে এটাকে পুর বা মোটা করে পড়তে হবে, কেননা আল্লাহ শব্দের পূর্বে যদি জবর থাকে বা পেশ থাকে তখন আল্লাহ শব্দের লামকে শক্ত করে মোটা করে পুর করে পড়তে হয়। এখানে জবর রয়েছে, এই যে নুনের উপরে জবর, এজন্য আল্লাহ শব্দের লামকে পুর করে পড়তে হবে। আবার পড়ি, রসুলুম মিনাল্লাহি, ইয়া তা জবর ইয়াত, লাম ওয়া পেশ লু, একালি পরিমাণ টেনে, কেননা এই যে পেশ, পেশের বামে যখন মদের হরফ ওয়াও আসে তখন ওই পেশকে বা পেশযুক্ত হরফ বর্ণকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ইয়াত লু, ইয়াত লু, রসুলুম মিনাল্লাহি ইয়াতলু, সদ পেশ সু, হা পেশ হু, সু হু, সু হু, ফা মিম দুই জবর ফাম, ফা মিম দুই জবর ফাম, সুহুফাম, মিম পেশ মু, সুহুফাম মু। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এই তানবিনের পরে যখন মিম আসবে তখন তানবিনযুক্ত হরফকে মিমের সাথে মিলিয়ে পড়তে হয় বা ঈদগাম করে পড়তে হয় গুন্নার সহিত। রসুলুম মিন আল্লাহ, এই লুম মি এর যে নিয়ম, ফাম মু এরও একই নিয়ম। সুহুফাম মু, মিম পেশ মু, সুহুফাম মু। ত হা জবর তহ, হা জবর হা, মুতহা, র জবর র, মুতহহার, তা দুই জবর তান, মুতহহারতান। আয়াতের শেষ অক্ফ করতে হয়, অক্ফ করলে শেষ বর্ণ সাকিন হয়ে যায়। এখানে এই যে গোলতা রয়েছে এটা সাকিন হয়ে যাবে, আর সাকিন হলে তখন সেটা গোল হায়ে পরিণত হবে। যেমন মুতহহারহ, মুতহহারহ, শুরু থেকে ভেঙ্গে ভেঙ্গে র সু লুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। আবার রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। 3 নম্বর আয়াত, ফা ইয়াজের ফি, একালিফ পরিমাণ টেনে, কেননা এই যে জের রয়েছে, জেরের বামে যখন মদের হরফ ইয়া আসে তখন জেরকে বা জেরযুক্ত হরফকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। এখানে ফাকে এক আলিফ পরিমাণ টানতে হবে। ফি, হা আলিফ জবর হা, জবরের বামে যখন মদের হরফ আলিফ আসে তখনও এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। তাহলে ফি হা, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, গুন্না সহিত কুতু বুন। তানবিনের বামে যখন ইখফার 15টি হরফের কোনো একটি আসবে তখন ওই তানবিনকে গুন্না করে পড়িতে হয়। এখানে এই যে তানবিন দুই পেশ, বার উপরে দুই পেশ, এটা হলো তানবিন। তার বামে ইখফার 15টি হরফের একটি এই যে কফ, কফ এসেছে, এজন্য এই তানবিনকে বাকে গুন্না করে পড়তে হবে। যেমন কুতুবুন, কফ ইয়া জবর কই, ইয়া জের ই, কই ই, কই ই। মিমের উপরে তাসদিদ দেওয়া হয়েছে, এটা ভুল হয়েছে। মূলত তাসদিদটি হবে ইয়ার উপরে, ইয়ার উপরে এবং ইয়ার নিচে জের হবে। কই ই, মিম জবর মা, কই ই মা, তা দুই পেশ তুন, কই ই মা তুন। আয়াতের শেষ অক্ষ করতে হয়, অক্ষ করলে শেষ বর্ণ সাকিন হয়ে যায়। এখানে যে শেষ বর্ণ তা, এটা সাকিন হয়ে যাবে। সাকিন হিসেবে যখন পড়া হবে তখন সেটা গোল হায়ে পরিণত হবে। যেমন কইয়িমা, ফিহা কুতুবুন কইয়িমা।
ফিহা কুতুবুন কাইয়্যিমাহ। শুরু থেকে আরেকবার। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারাহ ফিহা কুতুবুন কাইয়্যিমাহ। সাদাকাল্লাহুল আযীম।